জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রতিটি জীব জড়দর্শন পিপাসু, আর সেই কারণেই তার চক্ষু থাকা সত্ত্বেও সে কিন্তু চক্ষু হারিয়েছে। চক্ষু আছে, অর্থাৎ বহির্চক্ষু আছে, কিন্তু সত্য দর্শনে আমরা অসমর্থ। অর্থাৎ মোহ আমাদেরকে এই চক্ষু দিয়েছে এবং সেই মোহ যে চক্ষু দিয়েছে সেই চক্ষু দ্বারা আমরা কেবলমাত্র এই জড় বস্তুগুলোকেই দর্শন করে থাকি, আর এই জড় বস্তুকেই আমরা সত্য বলে মনে করি। কিন্তু আমরা এই জড় বস্তুগুলোকে যেভাবে দেখছি, তো মনের মধ্যে চিন্তা হয় যে এই সমস্ত বস্তু এলো কি করে, এর মধ্যে এই রূপ কি করে এলো, এর এই সৌন্দর্য কিভাবে এলো, এই বস্তুটি এত সুন্দর দেখতে কেন? তো এই সমস্ত চিন্তাধারা, এই যে রূপ বা তার আকৃতি, আয়তন ইত্যাদি নিয়ে আমরা যতই হাতড়ে বেড়াই না কেন, আমরা কিন্তু তার আদি অন্ত কিছুই পাই না। এর জন্য আমাদের প্রয়োজন প্রকৃত একজন সদ্গুরুর। আর গুরু প্রণাম মন্ত্রে আমরা জানি যে ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এই শ্লোকটিকে যেভাবে ব্যাখ্যা করেছেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমাদের মধ্যে রয়েছে এই মোহের চক্ষু, মোহের চোখ। কেননা প্রত্যেকটি জড় জাগতিক বস্তুর উপর আমাদের একটা মোহ থেকে যায়, মোহ জন্মে যায়, আর সেই কারণেই সেই বস্তুটির আদি অন্ত আমরা কিন্তু কিছুই খুঁজে পাই না। আমরা সেই বস্তুটাকে নিয়ে নানা রকম হাতড়ে বেড়াই, অন্ধকারে হাতড়ে বেড়াই, কিন্তু অন্ধকারের মধ্যে তো আর সঠিক বস্তুটিকে খুঁজে পাওয়া মুশকিল, বা সেটিকে আমরা চিনতেও পারি না, জানতেও পারি না। এর কারণ হলো অজ্ঞানরূপ তিমির দ্বারা আমরা আচ্ছন্ন। আর তাই এই অজ্ঞানরূপ তিমির দ্বারা আমরা আচ্ছন্ন বলেই আমাদের এই চোখ থাকতেও, এই চক্ষু থাকতেও আমাদের প্রকৃত চক্ষু নেই, আর সেই কারণেই আমরা অন্ধ। তাই বলা হয়েছে অজ্ঞান তিমিরান্ধস্য। কিন্তু আমরা যদি ভাবনা চিন্তা করে দেখি, আমরা কি কেউ অন্ধ থাকতে চাই? সাধারণ যে চোখটা আছে, এই চোখ দিয়ে তো আমরা কেবল জড় বস্তুকে দেখছি। জড় বস্তুর সাথে আমরা একটা আত্মীয়তার যেন সম্পর্ক পাতিয়ে নিয়েছি। যতদিন আমরা এই মোহের চোখ দিয়ে দেখছি, এই জড় জগৎকে দেখছি, ততদিন পর্যন্ত আমাদের কাছে গুরু হলো এই মোহ। এই মোহই আমাদের কাছে গুরু। কেননা তার নির্দেশেই আমরা জড় বস্তুগুলোকে দেখছি, সেই জড় বস্তুগুলোর সাথে একটা সম্পর্ক পাতিয়ে তুলছি, এটা আমার, ওটা আমার, সারা জীবন আমরা এই করে বেড়াচ্ছি। অন্ধকারের মধ্যে এই বিভিন্ন ইন্দ্রিয়গুলোকে হাতের মতো হাত বাড়িয়ে যেমন আমরা সবকিছুকে খোঁজাখুঁজির চেষ্টা করি, তেমনি হাতড়ে বেড়াচ্ছি। কিন্তু প্রকৃত চক্ষু ছাড়া এই বস্তুগুলো আমাদের হস্তগত হলো না। অর্থাৎ আমরা এই সমস্ত বিষয়ের আদি অন্ত নির্দেশ করার ক্ষেত্রে আমরা অসমর্থ।
এই বস্তুগুলোর আদি অন্ত এগুলোকে আমরা নিরূপণ করতে পারলাম না। কাজেই এখন কি প্রয়োজন? এখন গুরু পরিবর্তনের প্রয়োজন। এতদিন পর্যন্ত ছিল মোহ আমার গুরু, এখন বুঝতে পেরেছি এই মোহের দ্বারা প্রকৃত সত্যকে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল, খুঁজে পাওয়া যায় না। কাজেই গুরু পরিবর্তনের প্রয়োজন। কাজেই আমাদেরকে সদগুরু খুঁজতে হবে। তার কাছে গেলাম, গুরুর কাছে গিয়ে আমাদের প্রার্থনা, হে gurudev, আমরা অজ্ঞানী, আমাদেরকে জ্ঞানের আলো দেখিয়ে দেন। এতদিন পর্যন্ত এই মোহের কারণে আমাদের মনের মধ্যে ছিল একটা অহংকার। আজ গুরুর কাছে এসে নত হতে শিখলাম। নতের প্রতি গুরুদেবের কৃপা সবসময় থাকে, অনুগ্রহ থাকে। gurudev বললেন, ইন্দ্রিয় চালনার দ্বারা জ্ঞানের প্রকৃত দ্বার কখনোই উন্মোচন হবে না। gurudev বললেন যে জ্ঞানের কক্ষ বাইরে নেই, ভিতরেই রয়েছে। কাজেই অন্তরে যাবার জন্য, ভিতরে যাবার জন্য গুরুদেবকে অনুসরণ করতে হবে। gurudev অনুগ্রহ করলেন। gurudev অনুগ্রহ করে জীবকে বাইরে থেকে, বাইরের জগৎ থেকে নিয়ে এসে ভিতরের জগতে অন্তরে প্রবেশ করানোর পথের দিকে নিয়ে গেলেন। এতদিন পর্যন্ত জীব বাতাসের সাহায্যে, বায়ুর সাহায্যে ভিতর থেকে এসে, ভিতর থেকে বাইরে এসে বাইরে ইতস্তত বিচরণ করে বেড়াচ্ছিল বাইরের জগতে, অর্থাৎ এই মোহের কারণে এই মোহের জগতে, বস্তুর জগতে সে এতক্ষণ পর্যন্ত বিচরণ করে বেড়াচ্ছিল। এবার গুরুদেবের কৃপায় গতি অন্তর্মুখী হলো, বায়ুও অন্তর্মুখী হলো এবং সেই গতিকে সাহায্য করলো। কিন্তু আমাদের যে অন্তর্চক্ষু, এই অন্তর্চক্ষু বহিরাবরণের দ্বারা আবদ্ধ। জীব এখন বাইরের বিশ্বাস, বহির বিশ্বাস বর্জন করে বাহ্যিক চিন্তাগুলোকে ত্যাগ করে মন এখন অন্তরস্থ সূক্ষ্ম গুরুর উপর স্থাপন করেছে। এবার গুরু হস্তই অঞ্জন শলাকা রূপে ব্যবহৃত হবে, আর এর দ্বারাই জ্ঞানের দ্বার উদ্ঘাটিত হবে। তাই বলা আছে জ্ঞানাঞ্জন শলাকয়া। গুরু এবার জীবকে ঊর্ধ্ব দেশে নিয়ে গেলেন। সেখানে বায়ু স্থির হল। গুরুর নিকটে বায়ুর গতি সতই স্থির থাকে, আর গুরুর অনুগ্রহে যেহেতু গন্তব্য দেশে পৌঁছে গেছে, তাই সেখানে বায়ু এমনিতেই স্থির। এবার চক্ষের আবরণ ঘুচল, চক্ষের আবরণ কেটে গেল, সেই মোহের আবরণ এবার দূর হয়ে গেল, দ্বার উদ্ঘাটিত হলো, মনের চাঞ্চল্য দূর হলো। এবার মন চক্ষুর উপরে স্থির রইল এবং জীবের গুরুমূর্তি প্রত্যক্ষ হলো। এবার ক্রমশ জীবের মধ্যে জ্ঞানের প্রকাশ হচ্ছে। এতদিন পর্যন্ত মন, চক্ষু এগুলো কেবলমাত্র বাইরের বস্তু, বাহ্যিক বস্তুর উপরেই স্থিত ছিল, সেগুলোর উপরেই মন, চক্ষু এগুলো দৃঢ় নিবদ্ধ ছিল, আর তাই মনের মধ্যে জড় দর্শন জ্ঞান উৎপন্ন হয়েছিল। জড় দর্শন জ্ঞান উৎপন্ন হলেও জীবের পক্ষে সেই জড় বস্তুর উৎপত্তি, তার আদি অন্ত এগুলো অনুভব করা, এগুলোকে জানতে পারা তার পক্ষে কিন্তু সম্ভব নয়। এবার জীব বুঝতে পারল যে এই জড় বস্তুগুলো এগুলো বাইরে নয়, প্রথমে অন্তরের মধ্যেই এগুলোর প্রকাশ হয়েছিল, পরে বাইরের জগতে এগুলোর প্রকাশ লক্ষ্য করা গেল। আবার এই বাইরের জগৎ থেকে, বাহ্য থেকে এগুলো আবার অন্তরের মধ্যে গিয়ে সেখানেই লয়প্রাপ্ত হয়। এবার গুরুর কৃপায় জীব এটিই লক্ষ্য করছে। গুরুর কৃপাতে জীব বুঝতে পারল যে এই জড় বস্তু, এই জড়ের উৎপত্তি প্রকৃতপক্ষে অন্তরে, পরে একসময় সেগুলো বাহ্যে বাইরে তার প্রকাশ ভাব লক্ষ্য করা গেল। আবার যখন অন্তর্দৃষ্টি লাভ হলো তখন বোঝা গেল যে সেই জড় বস্তুগুলো সেই জড় অন্তরের মধ্যেই লয়প্রাপ্ত হয়। গুরুর কৃপায় জীব এটিকেই নিত্য বলে বুঝল। gurudev প্রকৃত চক্ষু উন্মিলিত করে দিলেন, তাই চক্ষুরুন্মিলিতং যেন। আর যিনি আমাদেরকে এই নিত্যানিত্যের জ্ঞান, নিত্য অনিত্যের জ্ঞান দিলেন, সেই গুরুদেবকে আমরা নমস্কার করি, প্রণাম করি। তস্মৈ শ্রী গুরবে নমঃ। কাজেই আমরা বুঝতে পারলাম যে gurudev তার কৃপাতেই আমরা এই নিত্য অনিত্য জগৎ সম্পর্কে আমরা উপলব্ধি করতে পারি এবং আমরা সেই প্রকৃত সত্যটিকে আমরা অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।